শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমার পিছনে যে জিনিসটা দেখতেছেন এটা মাত্র এক সপ্তাহের ব্যবধানে আমি আগে একটা পরিত্যক্ত একটা যাত্রী ছাউনির ভিডিও করছিলাম বলছিলাম যে এক মাস সময় নেব এক মাস সময় লাগে নাই এক সপ্তাহের ভিতরে প্রায় তিন লাখ টাকা খরচ করে এইটাকে এমন একটা জিনিসের রূপ দিছি আমি এখন আশেপাশের চা বাগানের সাথে দেখেন এটা মিলে কিনা একটা আপনি আসলে এই জায়গায় একটা ছবি তুলবেন কিনা আপনি দেখেন একটা মানুষ চাইলে কি কি পারে এটার একটা ছোট্ট নমুনা আমি আপনাদেরকে দেখাই এই পাশে দেখেন চা বাগান এই দেখেন চা বাগান এই পাশেও চা বাগান দেখেন এইদিকেও বাগানের টিলা টিলার সাথে আমি একটা এই যে একটা বিল্ডিং থাকেন আপনারা এদিকে আসো হ্যাঁ এখানে থাকো এই যে আমি একটা জিনিস এখানে আর্ট করাইছি দেখেন আপনারা সামনে যাবেন না ভাই আর্ট করাইছি আর্টের মধ্যে দেখেন চা বাগানের শ্রমিক ভাইবুনদেরই একটা ছবি আমরা তুলে আনছি এখানে এই যে ওনারা চা তুলতেছেন আপনি চা বাগানের মধ্যে এসে চা বাগানের মধ্যখানে এসে আপনি দেখতে পাবেন চায়ের তোলার নমুনাটা কি কিভাবে চায়ের পাতা তুলতে হয় আবার এই পাশে আমি আপনি দেখেন আমার চা বাগানের আমরা এখানে জুলাই দুপুরতে গিয়ে আমরা যে প্লাস্টিক বর্জ্য এই বর্জ্যকে আমরা পরিষ্কার করে এটা একটা সিম্বলিক মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে এই চা প্লাস্টিকের মধ্যে আমরা গাছ দেওয়ার চেষ্টা করছি এখানে চা বাগানের দিদিরা আছেন তাদের সম্পদ এটা দিদি আমি ভাল লাগছে না এটা এই যে জিনিসটা করছি এখন তো একটু পয়সা মাঝে মধ্যে একটু বাতাস চাইতে পারবেন নাকি ওইখানে দোকান দিছিলেন আপনাদের জন্য এই দেখেন উনি এখানে দোকান দিছিল এখন হয়তো আবার এখানে চা বাগানেরই কেউ না কেউ বা উনারা সহ এখানে একটা ছোট্ট দোকান দিয়ে তারা তাদের আয়ের ব্যবস্থা করতে পারবেন আজকে আমি আমার এইরকম একটা স্পেশাল দিনে আছেন স্পেশাল দিনে আজকে আমি আমার পরিবার নিয়ে আসছি যে এই উদ্বোধনে আমার পরিবার থাকুক আমার কাছে মনে হইতেছে যে এইটা পরিবারের মতোই আমি যে কাজটা করছি আমার যে করতাম এই জন্য আমার পরিবারকে পরিবারকে নিয়ে আসছি এখানে আমার ফুফু যিনি লন্ডনে থাকেন আমি যখন বার এটল করার সময় উনার বাসায় গিয়ে আমি সবসময় থাকতাম এবং খাওয়া দাওয়া করতাম আমার সবচেয়ে দুর্বলতম সময় কষ্টের সময়টা আমি উনাদের সাথে পার করছি আমার ফুফু এখানে আসছেন আমার ফুফা তো বোন এবং আমার আরো বোন আমার আরেক ফুফু আমার বোন হয়তো আপনারা চীনের নির্বাচনের সময় উনি কাজ করছেন আমি আমার ফুফুরে শুধু ফুফু কিছু বলতে পারবেন আচ্ছা শুধু এইটুকু বলেন যে আপনি তো লন্ডনে থাকেন সব সময়।

এইখানে এসে উনারা এখানে যারা আসবে রাস্তা দিয়ে তারা এখানে বসবেন বসে দেখেন কত সুন্দর দেখা যায় দেখেন আমি দেখেন এই যে পুরা পাহাড়টা এখানে বসে চা বাগান টাউনি দেখতে পারবেন এইখানে দেখেন উনারা দেখেন আসেন হ্যাঁ এখানে বসে এই এখানেও কিছু আর্ট আছে দেখি করেন হ্যাঁ এই মধ্যে

চাইলে মানুষ পারে না এমন কিছু নাই ইচ্ছা করলে আমাদের দেশটা এত সুন্দর এই দেশটারে আমরা নষ্ট না করে চলেন আমরা দেশটারে সুন্দর করি আর আমি সুমন মেম্বার পার্লামেন্ট হিসাবে আমি আমার মাধবপুর চুনার ঘাটে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি সারা বাংলাদেশে আপনারা আসেন দেখে যান যে একটা এমপি চাইলে দিনে দিনে কিভাবে একটা এলাকারে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেটা আগে কখনো মানুষ চিন্তাও করে নাই আমি বলছিলাম যে আমি এলাকার উন্নয়নের ইতিহাস বদলাই দিব এবং আমি আমার জন্মের পরে যে সোনার ঘাট পাইছি মৃত্যুর আগে আমি হচ্ছে একটা ভালো সোনার ঘাট আমি রেখে যেতে চাই এবং আমি রেখে যাব আর আমার ভাগনা ইরাম তারে আমি ভাবছিলাম যে এত সুন্দর কাজটা করতে পারবে আমার কোনো ধারণাই ছিল না ভাগনা সে ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে এত অল্প টাকা দিয়ে এত কাজটা করে দিছে তোমার কোন অনুভূতি আছে শেষে বলার জন্য না ভালো মানুষ ভালো কাজের জন্য আগে আসুক আমার বন্ধু বান্ধবরা এই কাজের জন্য আগে আসছে তো আমি একটা জিনিস বুঝতে পারলাম যে ভালো কাজ করলে মানুষের অভাব হয় না জনশক্তির অভাব হয় না থ্যাংক আমি চাই যে তুমি আরো অনেক বড় হো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ